আমরা তো সবাই ভিক্টোরি উইথ অ্যাশের লিঙ্কের অপেক্ষায় রয়েছি। অনেকেই সোশ্যাল মিডিয়া গুজব ছড়াচ্ছে যে তারা নাকি লিঙ্ক পেয়েছে, বিভিন্ন লিডার, বিদেশি বিদেশি লিডার। তো এগুলো মূলত পুরোটাই গুজব। আমি যতটুকু জানি যে ভিক্টোরি উইথ অ্যাশ এই লিঙ্কটা দেওয়ার আগে আমাদের ওইএসে নতুন একটা পপ আপ আসবে, ঠিক আছে? সেখানে নতুন কিছু আসলে ডিরেকশন দেওয়া হবে, সেই ডিরেকশন অনুযায়ী আসলে আপনাকে রেজিস্ট্রেশন লিঙ্ক সাবমিট করতে হবে, তাহলেই আপনি পরবর্তী ধাপে যেতে পারবেন। তো যারা বলছে যে ঠিক আছে, যে আপনার হলো যে লিঙ্ক এসেছে, অনেক লিডাররা নাকি লিঙ্ক পেয়েছে, এটা পুরোটাই আসলে ভুল, ঠিক আছে? তো আমাদের মূলত আরো কিছুদিন ওয়েট করতে হবে লিঙ্কটা পাওয়ার জন্য, যেহেতু এখন পর্যন্ত কেউ আসলে লিঙ্ক পায়নি। সেটা লিডার বলেন বা আমাদের মতো ফাউন্ডার যারা রয়েছে তারা বলেন, কেউ কিন্তু আমরা এখন পর্যন্ত লিঙ্কগুলো পাইনি, ঠিক আছে? তো লিঙ্কটা আমরা যখন পাবো তখন আসলে বুঝতে পারবো। এখন যারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া বলছে যে বিদেশি আসলে কিছু ফাউন্ডার পেয়েছে, এগুলো পুরোটাই ভুয়া। তো অ্যাশ স্যার মূলত একটি কমেন্ট করেছে এক জায়গায় লাইভ অনুষ্ঠানে, তো তিনি বলেছেন যে it will be hard to look around and not see us, just get engaged, this will be a very big deal in your life, ঠিক আছে? তো অ্যাশ স্যার এই কমেন্টটি করেছে যে আমাদেরকে আশেপাশে খুব সহজভাবে দেখা যাবে না বা সবসময় দেখতে পাবেন না। It will be a very big deal in your life, এবং এটা আপনার জীবনের বড় একটা সিদ্ধান্ত হতে যাচ্ছে। তারপর তিনি বলেছেন জাস্ট গেট এঙ্গেজ, মানে জাস্ট মানে শুধুমাত্র আপনারা এর সাথে লেগে থাকেন, ঠিক আছে? তো অ্যাশ স্যার ব্যাক হ্যান্ডে প্রচুর হয়তো কাজ করতেছে, এই কারণেই তিনি এই কমেন্টটা করেছেন। কমেন্টটা আমি যদি আবার পড়ি সেটা হলো it will be very hard to look around and see not see us, just get engaged, this will be a very big deal in your life, ঠিক আছে? তো অর্থাৎ তিনি এই কমেন্টটি মানে করে বুঝিয়েছেন যে আমাদের ভালো একটা ডিল হতে যাচ্ছে, যে ডিলটার মাধ্যমে আমরা যেটাকে বলি অনপেসিভের বিভিন্ন সময়ে বলি যে we are in it to win it, আমরা একসাথে সাকসেস হব, ঠিক আছে? তো ভিক্টোরি উইথ অ্যাশ আসলে কয়জন লিঙ্ক পাবে, কিভাবে রেজিস্ট্রেশন করবেন, এখন পর্যন্ত কোনো কিছুই আসেনি। যারা বলছে যে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে, এগুলো পুরোটাই ভুয়া, ঠিক আছে? যখন লিঙ্ক আসবে তখন মূলত আসলে আপনারা এগুলো ট্রাস্ট করবেন। আর লিঙ্ক আসার আগে আপনাদের ওইএসে একটা পপ আপ আসবে, ঠিক আছে? তবে আপনারা প্রতিদিন জিমেল চেক করতে পারেন সকাল এবং রাতে, ঠিক আছে? দেখবেন যে আপনাদের ইমেলের যে প্রাইমারি সেকশনটা রয়েছে সেখানে ইম্পর্টেন্ট অথবা স্পাম ফোল্ডার এগুলোতে চেক দিবেন একবার করে।
তো এগুলোতে চেক দেওয়ার ফল দিবেন, দেওয়ার পরও যদি না আসে লিঙ্ক, তাহলে আর তো কোনো এর উপরে আর কোনো লিঙ্ক খোঁজার অপশন নেই। তো এটাই মূলত আপডেট দেওয়া ছিল যে লিঙ্ক এখন পর্যন্ত আসেনি, লিঙ্ক কেউই এখন পর্যন্ত পায়নি। শুধুমাত্র ভিক্টোরি উইথ অ্যাশ নামে আমাদের যে ওয়েবসাইটটা রয়েছে সেই ওয়েবসাইটটা আসলে সকলের জন্য পাবলিক করে করে দেওয়া হয়েছে। যেমন আমি যদি সার্চ করি W W dot victory with Ash, ঠিক আছে? তো আমাদের ওয়েবসাইটের নাম হলো victory with ash dot com, ঠিক আছে? তো এখানে যদি আসলে ঢুকেন, ওয়েবসাইট যেটা রয়েছে আমাদের ভিক্টোরি উইথ অ্যাশ, মূলত আমাদের যে রেজিস্ট্রেশন লিঙ্কটা আসবে এটা কিন্তু এই ভিক্টোরি উইথ অ্যাশের মধ্যেই আমাদেরকে নিয়ে আসবে, ঠিক আছে? বর্তমান যে অনলাইনে ওয়েবসাইটটি পাওয়া যাচ্ছে, গুগলে গিয়ে সার্চ করবেন যে victory with ash dot com, search করলে আপনারা যে ওয়েবসাইটটা পাবেন তার শুরুতেই লেখা থাকবে যে ভিক্টোরি উইথ অ্যাশ, তার ডান পাশে লগ ইন এবং গেট স্টার্ট। গেট স্টার্টটাই হলো আপনার রেজিস্ট্রেশন লিঙ্ক, ঠিক আছে? তো আমাদের যে ভিক্টোরি উইথ অ্যাশের লিঙ্কটা আসবে সেই লিঙ্ক আমাদের ওইএস এ আসবে। ওইএস এর যে লিঙ্ক সেটাতে ক্লিক করলে কিন্তু আপনার যে বর্তমান ওয়েবসাইটটা পাবলিক করা আছে ভিক্টোরি উইথ অ্যাশ, এইখানে কিন্তু নিয়ে আসবে। এখানে নিয়ে আসলে আপনার যে সেম যে এখন যে আমরা ওয়েবসাইটটা দেখতে পারতেছি ভিক্টোরি উইথ অ্যাশ, ঠিক আছে, rise reset refocus to success in life and win at business, ঠিক আছে। নিচের দিকে যে আসেন জয়েন ফ্রি নাও, এখানে তিনটা অপশন, রাইজ, রিসেট, রিফোকাস, এগুলো জাস্ট একটু আর কি ডিজাইন করে দিয়েছে। তবে আমাদের এখানে রেজিস্ট্রেশন করতে হলে আপনাদেরকে কি করতে হবে, লগ ইন অপশন অথবা গেট স্টার্টে ক্লিক করতে হবে, ঠিক আছে। তো দেখি আমরা গেট স্টার্টে যদি ক্লিক করি, এখানে কিন্তু আমাদের রেজিস্ট্রেশন ফর্ম চলে আসে, ঠিক আছে। তো রেজিস্ট্রেশন ফর্ম আসলে সেম যেভাবে আপনারা এখানে ঢুকবেন, সকল প্রক্রিয়া এখানে দেওয়া রয়েছে। আপনারা চাইলে কিন্তু গুগলে গিয়ে victory with ash dot com লিখে সার্চ করে ওয়েবসাইটটা দেখতে পারেন, ঠিক আছে। সেখানে জয়েন হওয়ার সকল প্রক্রিয়া দেওয়া রয়েছে। এখন এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আমাদের কাজের সকল সিস্টেম এখান থেকেই আসলে বিল্ড হবে, ঠিক আছে। এখন যখন আমাদের লিঙ্কটা আসবে, জাস্ট আপনারা ওয়েট করবেন, কারণ আমাদের সেভেন ডেজ একটা ভ্যালিডিটি দেওয়া থাকবে, ঠিক আছে, সাত দিনের একটা সময়সীমা দেওয়া থাকবে। তো আমি দেখেন ভিক্টোরি উইথ অ্যাশে আসলাম, আপনারা দেখতে পারতেছেন কিনা, ঠিক আছে। এই যে আপনাদের সামনে প্রমাণ আমি রেখে দিয়ে ঢুকলাম। ঢোকার পর কিন্তু গেট স্টার্টে ক্লিক করার পর আপনার এই যে এরকম রেজিস্ট্রেশনের নাম আসবে, যে ফার্স্ট নেম, লাস্ট নেম, তারপর ইমেল যাবে আপনার, ঠিক আছে, কোন ইমেল দিয়ে আপনি সেই ভিক্টোরি উইথ অ্যাশে যাবেন, তারপর পাসওয়ার্ড, আট সংখ্যার একটা পাসওয়ার্ড দেওয়া লাগবে। এই যে আপনারা দেখেন ভালো করে, ভিক্টোরি উইথ অ্যাশ, ঠিক আছে? এখানে আপনারা যদি উপরের দিকে ডান পাশে গেট স্টার্ট দেখা লেখা দেখতে পারবেন। তো এই গেট গেট স্টার্টে ক্লিক করলে আপনাদের এরকম একটা ফর্ম আসবে। এই ফর্মের এখানে রেজিস্ট্রেশন করার জন্য আপনার first name, last name, email দিতে হবে। তারপর পাসওয়ার্ড, আট সংখ্যার একটা পাসওয়ার্ড দিবেন। তারপরে আপনার মোবাইল নাম্বার, মোবাইল নাম্বারে ক্লিক করলে আপনার কান্ট্রি সিলেক্ট করতে হবে, বাংলাদেশ হলে বাংলাদেশ। তারপর আপনার ফোন নাম্বারটা দিবেন। তারপর একটা টিক চিহ্ন আসবে, I agree, ঠিক আছে, the code of conduct. তারপর জয়েন now click করলে কিন্তু আপনি ভিক্টোরি উইথ অ্যাশে জয়েন হয়ে যাবেন। এখন প্রশ্ন হলো যে কারা কারা এখানে জয়েন হতে পারবে ভিক্টোরি উইথ অ্যাশে। অ্যাশ স্যারের গত যে মিটিং হয়েছিল সেখানে বলেছিল যে তারা আসলে যাদেরকে ইনভাইটেশন লিঙ্ক দিবে শুধুমাত্র তারাই এখানে জয়েন হতে পারবে এবং এখান থেকে ইনকাম পাবে। এখন Victory with Ash dot com যে ওয়েবসাইটটা রয়েছে সেটা কিন্তু পাবলিক করে দেওয়া, এখানে চাইলে সবাই জয়েন হতে পারবে, ঠিক আছে? বুঝতে, বুঝতে পারছেন আমার কথাটা? অর্থাৎ যারা কাস্টমার তারাও কিন্তু এখানে রেজিস্ট্রেশন করতে পারবে। এখন কাস্টমার আর আমাদের মধ্যে তো পার্থক্য থাকবে অবশ্যই। যেমন আমরা ওইএস ডট কম যেটা রয়েছে অনপেসিভের ওয়েবসাইট, সেখানে কিন্তু আমাদের যেমন কাস্টমাররাও সেখানে ঢুকতে পারে ওইএস ডট কমে, আমরাও কিন্তু ঢুকতে পারি, কিন্তু আমাদের একটা আলাদা ফাউন্ডারের জন্য আলাদা একটা ড্যাশবোর্ড রয়েছে, ঠিক আছে, ফাউন্ডারের একটা, ঠিক আছে। আর কিন্তু সাধারণ কাস্টমার যারা তাদের কিন্তু ফাউন্ডার ড্যাশবোর্ড ছিল না। তো ভিক্টোরি উইথ অ্যাশের যে আমাদের ওয়েবসাইটটা, এটাও কিন্তু সেম একই থাকবে, সবাই এখানে রেজিস্ট্রেশন করতে পারবে। কিন্তু অ্যাশ স্যার যাদেরকে ইনভাইটেশন লিঙ্কটা পাঠাবে, অর্থাৎ কোম্পানি আমাদেরকে যে ইনভাইটেশন লিঙ্ক যাদেরকে পাঠাবে তারাই এখান থেকে মূলত ইনকাম পাবে, বুঝতে পারছেন? আর যারা এমনিতেই ঢুকবে, এমনিতে জয়েন করবেন, তারা কিন্তু ইনকাম পাবেন না, তারা জাস্ট এখানে কোম্পানির কাস্টমার হিসেবে এখানে জয়েন করতে পারবেন। কিন্তু অ্যাশ স্যার যাদেরকে ইনভাইটেশন লিঙ্ক দিবে, তারা যদি সেই লিঙ্কের মাধ্যমে ক্লিক করে এখানে জয়েন বা রেজিস্ট্রেশন হয়, তাহলে তারা এখানে ফাউন্ডার হিসেবে এখানে রেজিস্ট্রেশন হবে, ঠিক আছে? রেজিস্টার হলে কি করবেন, এখান থেকে যে পার্সেন্ট বা ইনকাম আমাদেরকে দিবে সেটা কিন্তু আমরা এখান থেকে ইনকাম করতে পারবো। তো এই হলো মূলত ভিক্টোরি উইথ অ্যাশের অ্যাশ ডট কম এর ওয়েবসাইটের বিস্তারিত, ঠিক আছে? এই ওয়েবসাইটে সবাই আসলে জয়েন করতে পারবেন। আবারও দেখাচ্ছি আপনাদের যে এই যে ভিক্টোরি উইথ অ্যাশ, ঠিক আছে, এখানে ফুল ফর্ম দেওয়ার আছে, কিছুটা হয়তো দেখা যায়। তো Victory with Ash dot com লিখে সার্চ করলে আপনারা ফর্মটা পেয়ে যাবেন। তো এখনই কে কারো মানে এখানে জয়েন হওয়ার কোনো দরকার নেই, জাস্ট আমি আপনাদেরকে দেখালাম যে এখানে কিভাবে জয়েন হবেন। জয়েন হওয়ার জন্য আপনাদেরকে কোনো যে জটিল প্রক্রিয়া সেটা না, আগের মতোই, ঠিক আছে, নাম, phone number, Gmail, code of conduct, ঠিক আছে, এখানে টিক মার্ক দিলেই আপনি জয়েন হয়ে যেতে পারবেন। কিন্তু ওই যে যেটা বললাম যে সাধারণ মানুষও এখন এই ভিক্টোরি উইথ অ্যাশে জয়েন হতে পারবে। কারণ হলো এখন এখানে কিন্তু আপনার পাবলিক করে দেওয়া আছে ভিক্টোরি উইথ অ্যাশ ওয়েবসাইটটি।
এখন কথা হলো যে আমাদের আব্দুর রাজ্জাক, ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম স্যার। মূলত আমাদের যে এখন অপেক্ষাটা সেটা হলো আমাদের লিঙ্কের অপেক্ষা। আমাদের ওয়েবসাইট কিন্তু রেডি। এখন আমাদেরকে প্রশ্ন করতে পারেন যে আমাদের ওইএস যেমন ওয়েবসাইট রয়েছে, ওইএস এ কিন্তু আমাদের প্রোডাক্ট ছিল, ঠিক আছে, ওইএস ছিল, ওমেইল ছিল, এগুলো প্রোডাক্ট ছিল, ঠিক আছে। কিন্তু ভিক্টোরি উইথ অ্যাশের যে ওয়েবসাইট সেটাতে কিন্তু আমাদের কোনো প্রোডাক্ট বা কোনো কিছু দেখাচ্ছে না, জাস্ট এখানে একটি ওয়েবসাইট খুলেছে সেটা এখানে শো করতেছে। তো এখন আমরা এখানে কিভাবে কাজ করব, এখান থেকে কিভাবে আর্ন করব, এটা আসলে আমাদের এখন পর্যন্ত জানা নেই। এসআর যেহেতু বলেছে যে ওয়েট করতে, আমাদের ওয়েট করতে হবে। লিঙ্ক যাদেরকে ইনভাইটেশন লিঙ্কগুলো পাঠাবে শুধুমাত্র তারাই এখান থেকে কোম্পানির একটা পার্সেন্টেজ কমিশন পাবে, ঠিক আছে। তাছাড়া আমাদের যে ওয়েবসাইট সেটা কিন্তু সবাই চাইলে জয়েন করতে পারবেন, আপনি চাইলে এখনই জয়েন করতে পারবেন, কারণ ওয়েবসাইট কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম যে ওয়েবসাইট এখানে দেওয়া রয়েছে। ওয়েবসাইটে গিয়ে ভিক্টোরি উইথ ডট কম লিখে ওয়েবসাইটে আসার পর আপনারা এই যে দেখতে পারবেন এক সাইডে গেট স্টার্ট লেখা আছে। গেট স্টার্ট করলে আপনি এখান থেকে রেজিস্ট্রেশন করতে পারবেন ফ্রিতে। কিন্তু রেজিস্ট্রেশন করলে আপনি এখন এটা কাস্টমার হিসেবে জয়েন করবেন, ঠিক আছে। কিন্তু অ্যাজ স্যার যাদেরকে লিঙ্ক ইনভাইটেশন দিবে ওই লিঙ্ক দিয়ে যদি আপনি এখানে রেজিস্ট্রেশন করেন তাহলে আপনি ফাউন্ডার হিসেবে এখানে বিবেচিত হবেন, অর্থাৎ কোম্পানির একটা পার্সেন্টেজ আপনি পাবেন। বুঝতে পারছি? তাহলে আপনাদেরকে জাস্ট ওয়েট করতে হবে আমাদের ওইএস এ কখন লিঙ্ক আসবে। আপনার লিঙ্ক শুধু যে ইমেলে আসবে এরকম শোনা গিয়েছিল যে শুধু আপনার ইমেল বা জিমেল যেটা দিয়েছেন সেইটাতে আপনার লিঙ্ক যাবে। আবার আমি শুনছি যে ওইএস এও লিঙ্ক আসবে, ঠিক আছে। তো আপনার প্রতিদিন সকাল অথবা বিকালে আপনারা আপনাদের যে জিমেল রয়েছে আমি দেখাচ্ছি, তো আপনারা জিমেলে প্রবেশ করবেন, ঠিক আছে। জিমেলে প্রবেশ করার পর আপনাদের এখানে এই যে এরকম অপশন দেখাবে। তো উপরের বাম দিকে যে থ্রি ডট রয়েছে সেখানে যাবেন, থ্রি ডটে যাবেন, বাম দিকে যাওয়ার পর প্রাইমারি অপশন, এটা তো সকলে সিলেক্ট করা থাকে। তো প্রাইমারি নিচের দিকে আসবেন, ইম্পর্টেন্ট লেখা থাকে, তারপরে আপনার স্পাম ফোল্ডার লেখা থাকে, ঠিক আছে। ইম্পর্টেন্ট, স্পাম এবং প্রাইমারি এই তিনটাতে চেক দিবেন। যদি লিঙ্ক আসে তাহলে এই তিনটার মধ্যেই থাকবে। আর যদি ওইএস এ আমাদের লিঙ্ক দেয় তাহলে আপনারা প্রতিদিন একবার করে ওইএস লগ ইন করবেন, সেখানে যদি জয়েন লিঙ্ক দেয় অবশ্যই সেখানে ক্লিক করলে আপনারা ওয়েবসাইটে আসতে পারবেন এবং জয়েন হতে পারবেন। আর আপনাদের লিঙ্ক আসলেই আসলে আপনারা জয়েন করবেন না, দেখবেন দুই একদিন অনেক ইউটিউবাররা রয়েছে তারা কিন্তু টিউটোরিয়াল দেবে, আমার চ্যানেলেও পেয়ে যাবেন যে কিভাবে এখানে জয়েন হতে হবে, ঠিক আছে। এখান থেকে কিভাবে ইনকাম হবে এ টু জেড এখানে আমরা দেখিয়ে দেব।
আরও একটা কথা, সেটা হলো আমাদের যে অ্যাস স্যার রয়েছে তিনি কিন্তু একটা সম্প্রতি যেটা বললাম যে এক জায়গায় একটি কমেন্ট করেছেন যে it will be very hard to look around and not see us, just get engaged, this will be a very big deal in in your life, ঠিক আছে। তো এখন অ্যাস স্যার তো এরকম অনেক ধরনের কমিটমেন্ট আমাদেরকে দিয়েছিল, ঠিক আছে, হয়তো বা কোম্পানির কোনো ফল্টের কারণেই হয়তো বা সেটা পূরণ হয়নি। তবে ভিক্টোরি উইথ অ্যাশ যেহেতু আমাদেরকে আশা দেখাচ্ছে এখন পর্যন্ত, আমাদের লিঙ্ক কবে আসে সেই পর্যন্ত আমাদেরকে ওয়েট করতেই হবে। এবং লিঙ্কটা আসলেই আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন এমন কোনো কথা নয়। লিঙ্ক আসার পর তারা অনেক টিউটোরিয়াল দেবে, আপনাদেরকে ট্রেন করাবে যে কিভাবে লিঙ্কটাকে কাজ করতে হবে, রান করাতে হবে, ঠিক আছে, এবং আমাদের কাজটা কি হবে। আমি আপনাদেরকে শুরুতেই বলেছি যে ওইএসএ আমাদের প্রোডাক্ট ছিল, যেমন ও কানেক্ট ছিল, ও মেইল ছিল, ও ট্র্যাকার ছিল, হুম, ও কানেক্ট ছিল, এগুলো প্রোডাক্ট ছিল। আমাদের জানা ছিল যে এই প্রোডাক্টগুলো আমরা বাই সেল করে আমরা ইনকাম করতে পারবো। কোম্পানি অটো মেশিনের মাধ্যমে, এআই এর মাধ্যমে যেটা সেল করবো, অর্থাৎ কোম্পানি যেটা সেল করবে সেটার একটা পার্সেন্ট পাবো। কিন্তু ভিক্টোরি উইথ অ্যাশ এটা আসলে কি ধরনের কোম্পানি, এখানে প্রোডাক্ট আসবে কিনা, অথবা আমরা অন্য কোনো কোম্পানির হয়ে কাজ করবো কিনা, কিছুই জানি না, ঠিক আছে। অ্যাশ স্যার আমাদেরকে সে বিষয়ে বলেও নি যে এটা আসলে কি ধরনের কোম্পানি হতে যাচ্ছে। তিনি জাস্ট বলেছেন যে অনপ্যাসিভ একটা জায়গা রয়েছে, ওটার কাজ ব্যাক হ্যান্ডে হচ্ছে, আপাতত ফাউন্ডারদের জন্য একটা সুযোগ নিয়ে এসেছে এখান থেকে আর্ন করার, ঠিক আছে, ইনকাম করার একটা শর্টকাট সলিউশন, ঠিক আছে। তো এখান থেকে আপনারা ইনকাম করতে পারবেন সে ধরনের একটা আসলে তিনি সাইট নিয়ে এসেছেন বা আমাদের বিজনেস নিয়ে এসেছেন, বিজনেস মডেল। মডেলটা কীরকম এখন পর্যন্ত তিনি প্রকাশ করেননি, তবে মডেলটার কিছু আইডিয়া তিনি তার ওয়েবসাইটে দিয়েছেন। আপনারা ক্রোমে গিয়ে W W dot victory with ash dot com লিখে সার্চ করলে আপনারা ওয়েবসাইটটা পেয়ে যাবেন, ঠিক আছে। তবে এই মাইক্রোফোনের, ঠিক আছে? যেটা বলছিলাম যে আমাদের এখন পর্যন্ত কোনো ধরনের আপডেট আসেনি ওই ধরনের যে লিঙ্ক এসেছে। তো আপনারা কুল থাকুন, চেক করতে থাকুন আপনাদের ইমেইল অথবা আপনাদের ওইএস লিঙ্ক আসলে আপনারা পেয়ে যাবেন। এবং লিঙ্কে কিভাবে জয়েন হবেন বিস্তারিত সকল কিছু আমাদের এই চ্যানেলে পাবেন।